This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সাস্টেকাল all in one YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা। তো বন্ধুরা, মালদা, মুর্শিদাবাদ সমস্ত জেলাগুলো থেকে তৃণমূল কি শূন্য হয়ে যাবে? তার কারণটা হচ্ছে কি, শূন্য হওয়ার কারণ আমরা অনেক কিছু দেখতে পাচ্ছি। কিছুদিন আগে মুর্শিদাবাদ জেলার তোমার জেলা পরিষদের একজন সংখ্যালঘু সম্প্রদায়ের মা, তিনি পদত্যাগ করে কংগ্রেসে যোগদান করেছেন। আচ্ছা, ওইদিকে হচ্ছে হুমায়ুন কবির মহাশয়, যিনি বাবরি মসজিদ গঠন করছেন বেলডাঙ্গাতে আর কি, সেখানে অনেক শাসক দলের নেতা মন্ত্রী সেখানে হুমায়ুন কবির মহাশয়ের হাত ধরছেন। অর্থাৎ মুর্শিদাবাদ জেলা আমরা যদি দেখতে যাই তাহলে মুর্শিদাবাদ জেলাটা টোটালি পুরো এখন বর্তমানে হুমায়ুন কবির মহাশয়ের হাতে রয়েছে এবং সেখানে হাজার হাজার মানুষ তাতে হুমায়ুন কবির মহাশয়ের জেইউপি অর্থাৎ জনতা উন্নয়ন পার্টিতে যোগদান করছে। এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। আমি নিজে দেখে এসেছি, বাবরি মসজিদ প্রাঙ্গণ থেকে শুরু করে সমস্ত জায়গায় ভিজিট করেছি, আমি দেখেছি মুর্শিদাবাদে একটা হুমায়ুন কবির মহাশয় একটা ইমেজ রয়েছে, একটা সাড়া রয়েছে। দ্বিতীয়ত মালদা যেটা রয়েছে, সেখানে মালদায় কি হচ্ছে বন্ধুরা, মালদা কিন্তু টোটালি পুরো ভিতর ভিতরে মানে শাসকদল শূন্য হয়ে যাচ্ছে। কেন? মালদায় যে মিম রয়েছে, আসাদুদ্দিন ওয়াস ওয়াসি মহাশয়ের যে পার্টি আর কি, সেই মিমে কিন্তু ভিতরে ভিতরে টোটাল তৃণমূল ছেড়ে এই মিমে অনেক যোগদান করছে। এটা গেল। কংগ্রেসের একটা ভালো দাপট মালদায় রয়েছে। সেখানে মালদার যে এমপি, শাসক দলের এমপি অর্থাৎ member of parliament Mausam Noor যে ম্যাডাম, বরকত গনি খানের গনি খান এবং ঈশা খান তাদের রক্ত, এই মৌসম নূর তিনি টিএমসির এমপি অর্থাৎ মেম্বার অফ পার্লামেন্ট, তিনি আজকে পদত্যাগ করেছেন, করে টোটালি সরাসরি দিল্লি চলে গেছেন, গিয়ে কংগ্রেসের দপ্তরে গিয়ে সেখানে কংগ্রেসে দখল করে মানে কংগ্রেসে যোগদান করেছেন। তাহলে এখানে একটা এমপির আন্ডারে প্রায় পাঁচ থেকে ছখানা বিধায়ক থাকে, তারাও আমার মনে হচ্ছে পদত্যাগ করে হয় কংগ্রেসে ঢুকবে বা নয় অন্য কোনো দিকে যাবে। তাহলে মালদা পুরো ফাঁকা হয়ে গেল। এইবার দেখো বন্ধুরা, নদিয়া ডিস্ট্রিক্টের কথা বলে যদি, সেখানে কিন্তু টিএমসির এর আগেও হার অনেকগুলো কোনো জায়গা নেই। দক্ষিণ চব্বিশ পরগনার কথা আসছি, দক্ষিণ চব্বিশ পরগনার যে একত্রিশখানা বিধানসভা রয়েছে সেখানে দেখবে বেশিরভাগ বিধানসভায় কিন্তু আইএসএফ অর্থাৎ নওশাদ সিদ্দিকী ভাইজান বা আব্বাস ভাইজানের যে পার্টি আইএসএফ রয়েছে, সেখানে তারাই বেশিরভাগ জিতবে, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর। যতই মানে শাসক দলের ওই কলকাতা থেকে কিছু নেতা সোকল্ড যারা রয়েছে তারা নানান কথাবার্তা বলে থাকে, তাদের কথা কোনো কাজ হবে না। কারণ আমরা গ্রাস লেভেলের বিভিন্ন জায়গায় যাই খবর করতে বা কোনো কি বা বিভিন্ন ক্ষেত্রে মানুষের সঙ্গে কথা বলে আমরা জানি কি পরিস্থিতি হচ্ছে। কারণ ওই কলকাতা এসির ঘরে থেকে কোনো এই সমস্ত নেতাগুলো পাঁচটা ভোট পাওয়ার তাদের যোগ্যতা নেই, তারা বড় বড় লেকচার দিলে হলো না। এইবার দেখো বন্ধুরা আরেকটা কথা, সেটা হচ্ছে কি, এই যে মৌসম নূর ম্যাডাম যিনি রয়েছেন অর্থাৎ সম্মানীয় বরকত গনি খানের যে বংশধর বংশধর আর কি, তো তিনি আজকে দিল্লিতে গিয়ে সরাসরি কংগ্রেসে যোগদান করেছেন। তো সেক্ষেত্রে মালদা টোটালি পুরো টিএমসি শূন্য হয়ে গেল, হয়ে যাবেই, যে কটা আছে সব কংগ্রেসে যোগ দেবে বা অন্যদিকে যোগ দেবে, কারণ পরিস্থিতি খুব খারাপের দিকে যাচ্ছে। এর কারণটা হচ্ছে, আমি বলে রাখি বন্ধুরা, দু হাজার ছাব্বিশে কোনো অঙ্কেই কিন্তু এই শাসক দল আর ক্ষমতায় আসছে না, এটা অস্বীকার করার কোনো লাভ নেই। এবার দুটো জায়গায় হয়তো কারচুপি করার চেষ্টা করবে, একটা হচ্ছে বুথগুলোকে দখল করে, দ্বিতীয় হচ্ছে গণনা কেন্দ্রে কারচুপি করে। কিন্তু এটা সাধারণত মানুষ এবার রেজিস্ট করবে প্রতিরোধটা, মানে কোনো না সিপিএম, কংগ্রেস, না বিজেপি, না আইএসএফ, মানে বা আসাদুদ্দিন ওয়াইসি সাহেবের দল, তারপরে হুমায়ুন কবির মহাশয়ের জেইউপি বা জনতা উন্নয়ন পার্টি, এই সমস্ত দলের লোকরা কি প্রতিরোধ করলো কি ইয়ে করলো সেটা দরকার নেই, কিন্তু বাংলার এবার ন কোটি দশ কোটি মানুষ প্রতিরোধ করবে ভোট লুট করতে, আমি বলে রাখছি। কারণ প্রত্যেকটা বুথ স্তরে এবং প্রত্যেকটা শহরের দিকে ওয়ার্ডে আমরা যা পরিস্থিতি দেখতে পাচ্ছি, তাতে আমি দেখতে দেখার হচ্ছে মানুষের মধ্যে একটা গণপ্রতিরোধের একটা প্রবণতা চলে এসেছে। কারণ দেখো বন্ধুরা, দু হাজার মানে বারো সাল থেকে বা এগারো সাল থেকে দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত পশ্চিম বাংলাতে কোনো সরকারি চাকরি হয়নি, ডাব্লিউবিসিএস এর মতো পরীক্ষায় সরকারি চাকরি হয়নি, ছাব্বিশ হাজার চাকরি হারিয়েছে, সেই পরিবারগুলো ধ্বংস হয়ে গেছে। তো এখন যুব সমাজের দু কোটি যুব সমাজ বাংলায় আছে, তাদের পরিবারও ধরে নাও আরও চারটে পাঁচটা করে হলো, তাহলে চার পাঁচ কোটি আর কি লোক, মানে এই চাকরিহারাদের কথাই বলছি, মানে বেকার যুবকদের কথা বলছি। তাই এই বেকার যুবকের প্রত্যেকটা বাড়িতে চারটে করে ভোট থাকলে তারা কখনো তার পরিবার চাইবে না ওই মানে হাজার টাকার ওই ভান্ডার আর দুশো টাকা দিয়ে সর্ষের তেল কিনতে হবে। বাংলার মাঠে ঘাটে শস্য উৎপন্ন হয়, সেই বাংলার সর্ষের তেল বাংলায় উৎপন্ন হয় জিনিস আমরা বাংলার মানুষ মানে উচ্চ দামের কিনে খাচ্ছি, চাল ষাট টাকা করে কেজি, আরও জিনিসপত্রের দ্রব্যমূল্য উচ্চ মূল্য, সবজিতে হাত দেওয়া যায় না, ঠিক আছে, ডিম থেকে শুরু করে মাছ মাংস সমস্ত কিছু, ওষুধের দাম অগ্নিমূল্য। তো সেক্ষেত্রে সে হাজার টাকা নিচ্ছে আর ওইদিকে জিনিসপত্রের দাম বাড়িয়ে দিয়ে সেই ট্যাক্সের টাকা দিয়ে গলা কেটে টাকা নিচ্ছে বন্ধুরা। তো এই পরিস্থিতিতে বাংলা মানুষ বুঝে গেছে আর ঠকানো যাবে না। এবং দুই একজন মহিলা আছে তারা কি করছে, যেমন এই মানে ওই কি করে তাদেরকে নেতারা পরিচালনা করে যে তোমার লক্ষ্মীর ভান্ডার কেটে দেওয়া হবে, এই করে দেওয়া হবে, এরা এরা গরিব মানুষেরা বুঝে না তো আর কি, তাই জন্য সেটা দিয়ে তো কোনো কাজ হবে না। কারণ দু কোটি শিক্ষিত যে বেকার যুবক যদি থাকে বাংলায়, তাদের পরিবারে চারটে করে ফ্যামিলি, মানে চারটে করে ভোটার, এবং তার আত্মীয়দেরকেও তারা বলবে যে ভাই ভোট এদেরকে দিও না, কারণ দিলে তুমি দু হাজার ছাব্বিশের পর আরও বেকার থাকবে। এটা অস্বীকার করার কোনো জায়গা নেই, যে যত বড় গল্পই বলুক। আজকে যদি আমিও এখানে ছিলাম পনেরো বছর থেকে আমার জীবনটা শেষ হয়ে গেল, প্লাস হচ্ছে বিএড করে এমএড করে কোনো চাকরি কাজ বাজ কিচ্ছু পাইনি, এরকম নেতা মন্ত্রীদের পায়ে ধরে হাতে ধরে কিচ্ছু লাভ হয়নি, তাদের কোনো ক্ষমতা নেই।
আর চাকরিগুলো কি হয়েছে তোমরা সকলেই জানো। আর গ্রামের দিকের কোনো নেতার কথা শোনেই না। এটা অ্যাকচুয়ালি কলকাতা কেন্দ্রিক সরকার চলছে বন্ধুরা, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। আমরা দেখেছি পুরো তেইশখানা জেলা আছে, তার মধ্যে এই কলকাতা বাদ দিয়ে বাইশখানা জেলার যারা শাসক দলের নেতা মন্ত্রী আছে, আমি তো ছিলাম এদের সঙ্গে, আমি জানি, তাদেরকে পাত্তা দেয় না কলকাতার নেতা মন্ত্রী। মানে তাদের কাছ থেকে এমএলএ এমপি করে নিল, তাদেরকে ভোট হয়ে গেল, তাদের সংখ্যাগরিষ্ঠতা নিয়ে মানে গদিতে বসলো, ব্যাস এবার তোরা যা খুশি করে দে, তোদেরকে আর দেখার দরকার নেই। এরকম আমার আশা করি আমার কথার সঙ্গে প্রত্যেকটা যারা শাসক দলের নেতা মন্ত্রী মানে নেতারা যারা গ্রামের দিকে আছে তারা একমত হবে, সহমত হবে। কলকাতার দিকে এরা দেখাই করে না, দেখা করতেই চায় না। প্লাস হচ্ছে শুধুমাত্র ভোট পারপাস ইউজ করো, এবং কলকাতা থেকে এরা সমস্ত রকম সুযোগ সুবিধা করে কলকাতা একটা জেলা সারা বাইশখানা জেলাকে পুরো একদম শেষ করে দিচ্ছে বন্ধুরা। এবং গ্রামের দিকের মানুষরা পায়ের তলায় থাকছে, তারা তারা না পাচ্ছে উঠতে, তাদের ছেলেমেয়েরা গ্রামের দিকে ছেলেমেয়েরা কী সুবিধা পাবে? একটা চাকরি হয়তো তারা সরকারি চাকরি ছাড়া তো গ্রামের দিকে ইন্ডাস্ট্রি করেইনি কোনো কিছু, কোনো জায়গায় ইন্ডাস্ট্রি নেই। যদি হয় আরটিআই করে, আমি বলছি তো চ্যালেঞ্জ লড়া হোক, আমি কোনো জায়গায় বসবো যে আরটিআই করে বাংলায় দু হাজার এগারো সাল থেকে দু হাজার ছাব্বিশ পর্যন্ত কটা ইন্ডাস্ট্রি এসছে সেটা দেখা, আরটিআই করে তথ্য বের করে, কোনো ইন্ডাস্ট্রি নেই। তাহলে যারা শিক্ষিত তাদের তো সরকারি চাকরি নেই। দ্বিতীয় কথা হচ্ছে যারা পড়াশোনা কম জানে বা পড়াশোনা করেনি তাদের ক্ষেত্রেও তো শ্রমিক হিসাবে কাজ করার অধিকার আছে কলকারখানাতে, যেটা বাইরের রাজ্যে আমাদের দু কোটি বেকার ছেলে মেয়ে, হুম অর্থাৎ পরিযায়ী শ্রমিক শ্রমিক হিসাবে তাদেরকে বাইরে কাজ করতে যেতে হচ্ছে, আজকে বাইরে গিয়ে তাদেরকে মারধর খেতে হচ্ছে, সমস্ত কিছু করতে হচ্ছে। তো সেখানে ইন্ডাস্ট্রিগুলো এখানে থাকলে তো তাহলে এখানে তৈরি হলেও তো আমাদেরকে যেতে হতো না। এবং বাইরের রাজ্যের লোকরা ভাবছে যে আমাদের পেটের ভাত মারতে আসছে এই বাংলা থেকে, এদেরকে তাড়াও, ব্যাস এই হচ্ছে কি ব্যাপার। ওদের না আসলেও হবে বাংলায়, কারণ বাংলায় কাজ ওরা ওদেরটা ওখানে করছে, ওদের ওখানে ইন্ডাস্ট্রি আছে, শিল্প আছে, বড় বড় সমস্ত কিছু আছে। সে যে সরকারি ক্ষমতা থাকুক, কি কংগ্রেস থাকলো, কি বিজেপি থাকলো, কি আম আদমি পার্টি থাকলো, বা কি সিপিএম থাকলো, বা কি সমাজবাদী পার্টি থাকলো, যে থাকুক কি বাইরে, কিন্তু ফ্যাক্টরি আছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। তো যাই হোক বন্ধুরা, আজকে এই যে পরিস্থিতি, সেই পরিস্থিতি খুবই জটিল শাসক দলের পক্ষে, কারণ দিল্লিতে গিয়ে কিন্তু মৌসম নূর তিনি জয়েন করেছেন কংগ্রেসে, আর এই কংগ্রেসে জয়েন করার ফলে আমি আশা করছি মালদায় কিন্তু এবার কংগ্রেসের ফলটা ভালো হবে। এইবার দেখো, কংগ্রেসের ফল মালদায় ভালো হলে মুর্শিদাবাদে যদি হুমায়ুন কবির মহাশয়ের যে দল আছে তার ফল ভালো হবে, এমনকি আরও অন্য অন্য জায়গায়। সেক্ষেত্রে আইএসএফ এর যে দক্ষিণ চব্বিশ পরগনা থেকে শুরু করে উত্তর চব্বিশ পরগনা এবং মুর্শিদাবাদে দু একটা সিট আইএসএফ পাবে, তারপরে হচ্ছে উত্তর চব্বিশ পরগনা পেয়ে যাবে, নদিয়াও কিছু জায়গায় আইএসএফ সিট সিট পাবে, অনেকগুলো জায়গায় আইএসএফও সিট পাবে, সিপিএম অনেক জায়গায় সিট পাবে, কংগ্রেস তো পেল। তাহলে সিপিএম কংগ্রেস, ভালো করে শুনবে বন্ধুরা, C P M Congress I S F, Indian Secular Front বা আমাদের প্রিয় ভাইজানদের দল, সঙ্গে হচ্ছে হুমায়ুন কবিরের জেইউপি বা জনতা উন্নয়ন পার্টি, তারপরে হচ্ছে আসাদউদ্দিন ওয়াইসির পার্টি আর কি যেটা রয়েছে মিম। তাহলে সিপিএম কংগ্রেস জেইউপি হুমায়ুন কবির মহাশয়ের পার্টি, আসাদুদ্দিন ওয়াইসির party, I S F Indian Secular Front, এরা যদি একত্রিত হয় তাহলে বাংলায় কিন্তু জোট সরকার দু হাজার ছাব্বিশ সালে গঠন হবে, এটা কেউ রুখতে পারবে না, একদম হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট রুখার কারো কোনো ক্ষমতাই নেই বন্ধুরা। এবং সেক্ষেত্রে হয়তো বলবে যে ওই অনেকে আমাকে বলবে যে ভোট লুট বা বুথ দখল গণনা কেন্দ্রে, সেটাও হবে না। কারণ সাধারণ মানুষ টোটালি পুরো এবার চাইছে এই পনেরো বছরে যা কন্ডিশন, যে বেকার সমস্যা, হ্যাঁ ওই যে ভান্ডারের হাজার টাকা বললাম না, এদিকে সর্ষের তেল দুশো টাকা করে কেজি কিনে খেতে হচ্ছে, তারপরে তোমার চাল ষাট টাকা কেজি কিনে খেতে হচ্ছে, দ্রব্যমূল্যের আকাশ ছোঁয়া, সরকারি হসপিটাল ট্রিটমেন্ট ঠিকঠাক করে নেই, হ্যাঁ মানুষ একটা মানে রোগ হলে তার মানে যে কী বলবো আর কি টেস্ট করতেই মরে যায়। ও বড় লেকচার দিলে হবে না, যারা বড় লেকচার দিচ্ছে কলকাতার ফুলবাবুরা, তিনি এক কিছুদিন আগে অ্যাক্সিডেন্ট হয়েছেন, হয়ে কী করছে বাথরুমে পড়ে গিয়ে পা ভেঙে গেছেন, তিনি প্রাইভেট হসপিটালে গিয়ে কেন পা ঠিক করতে গেছেন, সরকারি হসপিটালে কেন গেলেন না, তিনি তো মুখপাত্র। দ্বিতীয় কথা হচ্ছে আবার যিনি আবার ওই ওইসব ওই কী বলবো আর কি যুবরাজ টুবরাজ রয়েছে আর কি, তারা আবার বাইরের দেশে ট্রিটমেন্ট করতে যায়। তাহলে সাধারণত মানুষ এভাবে সরকারি হসপিটালে গরু গাদার মতো ট্রিটমেন্ট হোক, কোনো ট্রিটমেন্ট নেই, হসপিটালের চোখ পর্যন্ত উপড়ে ফেলা হচ্ছে, মানে ওই মৃত মানুষের চোখ পর্যন্ত এরকম পরিস্থিতি। এবং বলা হচ্ছে যে এটাকে ইঁদুরে খেয়েছে বা অমুক খেয়েছে এরকম বলা হচ্ছে, তাহলে কেন খাবে, সেটাই তো প্রশ্ন। এমন এমন হসপিটাল আছে আয়ার চলছে, সকালে দুশো টাকা বিকালে দুশো টাকা, মানে চারশো টাকা। তো একটা গরিব মানুষ যদি সরকারি হসপিটালে ট্রিটমেন্ট করতে গিয়ে আয়াকে টাকা দিতে হয়, হ্যাঁ টোটালি পুরো প্ল্যানিং, এটা এগুলো সব রাজনৈতিক দল চালাচ্ছে, তাহলে সেই গরিব মানুষ চারশো টাকা দেবে কোত্থেকে? তার প্রতিদিন ইনকামই নেই চারশো টাকা, অথচ তাকে রুগী ভর্তি করে চারশো টাকা আয়ের জন্য গুনতে হচ্ছে। এই হচ্ছে কি ব্যবস্থা। এবং আমি আশা করছি যারা মানে আজকে ওই অন্ধর মতো অন্ধবিশ্বাসের মতো শাসক দলের হয়ে দাবিদারি করছেন, তাদের ক্ষেত্রে বলছি, আপনাদের যখন পরিবারের লোকগুলো হসপিটালে ভর্তি হয় তখন এই আয়ার চারশো টাকা আপনি না দিয়ে দেখি বলবেন তো যে আমি ও শাসক দলের কর্মী, আমি দেবো না চারশো টাকা, দেখি কেমন পারেন সরকারি হসপিটালগুলোতে। আমাদের এই কল্যাণী থেকে শুরু করে বারাসাত থেকে শুরু করে প্রত্যেকটা হসপিটালে আয়ার আছে বন্ধুরা। এবং ওই নাইট শেল্টারগুলো খুলে রেখেছে, যেখানে রুগীদের অর্থাৎ পেশেন্ট পার্টির থাকার কথা রাত্রেবেলা রুগীদের সঙ্গে যে একজন থাকবে, সেগুলো একদম বন্ধ করে ফেলে রেখে দেয়। কুকুর ছাগলের মতো প্রত্যেকটা হসপিটালে গিয়ে দেখুন, বাইরে বারাসাত থেকে শুরু করে এই কল্যাণী থেকে শুরু করে সমস্ত জায়গায় সরকারি হসপিটালের বাইরে কুকুর ছাগলের মতো এই রুগীর বাড়ি আত্মীয় স্বজনকে এই ঠান্ডার মধ্যে পড়ে থাকতে হয় বন্ধুরা। আরও কি, সেখানে বাথরুম খোলা হয়েছে, বাথরুমে মানে কল্যাণী হসপিটালের ক্ষেত্রে দশ টাকা পাঁচ টাকা করে মানে পায়খানা পেচ্ছাপের ক্ষেত্রে নেয় বন্ধুরা।
হ্যাঁ, পরিষ্কার করার জন্য হয়তো কিছু লাগে, ঠিক আছে, সেটা এক টাকা দু টাকা করে নিক, সেখানে পাঁচ টাকা দশ টাকা করে নিচ্ছে। ভাবা যায় বন্ধুরা? আমার যদি কথা মিথ্যা হয় সেখানে গোপনে সার্ভে করে দেখো যে পায়খানা বাথরুমগুলো যে হসপিটালের সামনে কত টাকা করে নেয়, মিথ্যা প্রমাণিত যদি করতে পারো। এই হচ্ছে কি পরিস্থিতি, সব ব্যবসা চালিয়ে রেখে দিয়েছে। তো যাই হোক, এই হচ্ছে কি ব্যাপার। পরিবর্তন কিন্তু আমার মনে হচ্ছে খুব অবশ্যম্ভাবী। আর এই সমস্ত বড় বড় নেতারা তারা কিন্তু বুঝতে পেরেছে, যেমন মৌসম নূর, হ্যাঁ, বা গনি খানের যে অর্থাৎ ব্লাড সম্পর্কে রয়েছে আর কি কংগ্রেসের, তো তিনি অলরেডি পদত্যাগ করে সমস্ত দিক থেকে তিনি বেরিয়ে গেছেন। হ্যাঁ, পদত্যাগ পত্রও জমা দিয়ে তিনি বেরিয়ে গেছেন। তাহলে বন্ধুরা এটা হচ্ছে শিক্ষিত, ঠিক আছে। তো আজকে এই মৌসম নূর আর কি, অর্থাৎ যে ম্যাডাম তিনি কি বলেছেন কংগ্রেসে যোগ দেওয়ার পর, সেই বক্তব্যটা শোনো বন্ধুরা।
Like to thank Congress Party for giving me an opportunity to work again in the Congress. It is my honor as a member of the Congress family and also as a member of the Ghani Khan Chaudhary family. We want to strengthen the legacy as a family. Isha Khan Chaudhary, my elder brother, my cousin, and I have decided that our uncle, our very dear uncle, who was a soldier of the Congress party and he had worked for the people of Malda, we have decided that in order to continue his legacy, we need to work together, we need to be united. So that's why we have decided as a family, and I have come back to Congress. I have already resigned from the Trinamool Congress. I have tendered my resignation to Honorable Chairperson of Trinamool Congress, Mamata Di, and have also got my resignation letter for the Rajya Sabha, which I'm going to give on Monday. So from today, I have joined Congress and I'm going to work very hard to strengthen the party, because the people of Bengal, the people of Malda believe in Congress, believe in the ideologies of Congress, of secularism, development. I'd like to thank Congress Party for giving me an opportunity to work again in the Congress. It is my honor as a member of the Congress family and also as a member of the Ghani Khan Chaudhary family, we want to strengthen the legacy as a family.
তো বন্ধুরা তোমরা শুনলে মৌসম নূর ম্যাডামের বক্তব্য, তিনি কংগ্রেসে join করার পর press মিটে এই বক্তব্যগুলো দিয়েছেন। তো যাই হোক বন্ধুরা, আশা করছি যে অবশ্যই, যেমন আমি বলি প্রতি পাঁচ বছর অন্তর অন্তর প্রত্যেকটা জায়গায় সরকার অবশ্যই পরিবর্তন হওয়া প্রয়োজন।
Isha Khan Chaudhary, my elder brother, my cousin, and I have decided that our uncle, our very dear uncle, who was a soldier of the Congress party and he had worked for the people of Malda, we have decided that in order to continue his legacy, we need to work together, we need to be united.
যেমন মানে কেরলে সরকার পরিবর্তন হয়, তেমনি এখানেও কিন্তু সরকার পরিবর্তন হওয়া অবশ্যই প্রয়োজন রয়েছে। কারণ বাংলার বেকার যুবক যুবতী যারা রয়েছে, বিশেষ করে সমস্ত দিক থেকে বিবেচে বিচার বিবেচনা করে পরিবর্তন অবশ্যই প্রয়োজন আছে। কারণ আজকে যারা বড় বড় লেকচার দিচ্ছে, আমি দেখি সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে কিছু এখনও পর্যন্ত অন্ধ মানুষ বা অন্ধভক্ত রয়েছে, তারা নানান কথাবার্তা বলে, তাদেরকে বলবো, হ্যাঁ, আমার মানে যে কোনো ওয়ার্ডে পাঁচটা ছেলেকে শুধু কুড়ি হাজার টাকা দামের কাজ দিয়ে দেখাও, তাহলে ভাববো না হ্যাঁ তোমরা তোমাদের সঙ্গে একদম হাজারো হাজারো মানুষ আবার জয়েন করবে।
So that's why we have decided as a family, and I have come back to Congress. I have already resigned from the Trinamool Congress. I have tendered my resignation to Honorable Chairperson of Trinamool Congress, Mamata Di, and have also got my resignation letter for the Rajya Sabha, which I'm going To give on Monday.
এবং শাসক দলকে আবার ভোট দিল।
So from today I have joined Congress and I'm going to work very hard to strengthen the party, because the people of Bengal, the people of Malda believe in Congress, believe in the ideologies of Congress of secularism, development.
মানে এভাবে প্রত্যেকটা ওয়ার্ড থেকে পাঁচটা ছেলে মেয়েকে কুড়ি হাজার টাকা দামের কাজ দিয়ে দেয়। lecture দিলে হবে না, মানুষ অনেক অনেক অনাহারে অপুষ্টিতে রয়েছে, মানুষ অনেক অসুবিধাতে রয়েছে। বেকার যুবক যার বয়স, তাদের বয়স তিরিশ চল্লিশ বছর বয়স হয়ে গেছে, তাদের তারা তাদের পঞ্চাশ ষাট সত্তর আশি বছরের মানে মা বাবার উপরে ঘাড়ে বসে বসে এখনও খেতে হচ্ছে, কোনো কাজকর্ম নেই, কিছু নেই। তাহলে সেই জীবন থেকে আমি মনে করি যে জেলে গিয়ে ভাত খাওয়া ভালো, কিচ্ছু করার নেই। পরিস্থিতি এতটাই জটিল যে কোনো মানুষ, কোনো ছেলেমেয়েরা আজকে বছর পর বছর পরীক্ষা দিয়ে আসছে, অর্থাৎ কোনো চাকরি নেই, যাও ছাব্বিশ হাজার চাকরি হলো সেটাও বাতিল হয়ে গেছে। তা সেক্ষেত্রে এই সমস্ত নেতা মন্ত্রীরাও আশা করছি তারাও বুঝবে, তারা বুঝেও পরিবর্তনের যে হাওয়া বইছে সেদিকে সকলে আসবে, এটা আমাদের আশা। তো বন্ধুরা, আজকে ভিডিওটা একটুখানি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।